নমস্কার বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য একটুখানি ধীরে ধীরে কথা বলছি। আচ্ছা, আজকে তোমাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু হচ্ছে একটা পিঠে পুলির রেসিপি। কীভাবে আমরা পিঠে পুলি বা বলতে পারো দুধ পুলি তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমরা 1 লিটার দুধকে আলাদা আলাদাভাবে কিন্তু জাল দিয়ে নিয়েছিলাম বা গরম করে নিয়েছি। দিয়ে তারপর আমরা এরমভাবেই চিনি, গুড় আর অল্প একটু নুন দিয়ে আমরা নারকোলটাকে রেডি করে নিয়েছি। যে নারকোলের পুর সেটাকে বা বলতে পারো নারকোল নাড়ুটা রেডি হয়ে গেছে। এরপর এরকমভাবেই একটা প্যানের মধ্যে আমরা 2 থেকে 3 হাতা দুধ দিয়ে তার মধ্যে খানিকটা পরিমাণ জল আর তারপরেতে আমরা এইভাবে পাটালি গুড়টা দিয়ে দিয়েছিলাম। এখানে জল দেওয়ার কারণ হচ্ছে তুমি ডাইরেক্ট যদি অনেক সময় দুধের মধ্যে গুড় দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। আচ্ছা, এইরকম আমরা একটা ছোট বাটির চালের গুঁড়ো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুটা আমরা নারকেল কোড়া বাঁচিয়ে রেখেছিলাম যেটাকেও কিন্তু আমরা এর মধ্যে দিচ্ছি। তোমরা যদি এটা জিজ্ঞেস করো যে এইখানেতে কতটা চালের গুঁড়ো গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটার পরিমাণ মোটামুটি ওই 80 থেকে 90 গ্রাম তোমরা ধরে নিতে পারো। এরপরেতে আমরা এই পুরো যে মিশ্রণ সেটাকে কিন্তু সিম আছে ভালোভাবে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেবো এবং একটা মণ্ড বা ডো করে নেবো। এই মণ্ডটা করে নেওয়ার পর তার মধ্যে আমরা এখানে অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি, কারণ আলাদা করে আমরা বাইরে থেকে কিন্তু কোনো নুন এখানে অ্যাড করব না। আর তারই সঙ্গে আমরা দিয়েছি খানিকটা পরিমাণে ঘি। ঘি তোমরা এই যতটা দেওয়া হয়েছে তার থেকে তোমরা বেশি কিন্তু ব্যবহার করতেই পারো। এবারেতে যে মণ্ডটা তৈরি হলো সেখান থেকে আমরা ছোট ছোট লুচির যেমন লেচি হয় তার থেকে একটু বড় লেচি কেটে নেবো। দিয়ে আমরা যে পিঠের যে খোল, সেই পিঠের যে খোলটা সেটা রেডি করে নেব। এই কারণে হাতে আমরা অল্প একটুখানি ঘিও মাখিয়ে নিয়েছি। দিয়ে এইখানেতে আমরা পুরো যে প্রসেস সেই প্রসেসটাকে দেখিয়েছি যে প্রথমে আমরা এই খোলটাকে বানিয়ে তার মধ্যে আমরা খানিকটা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এইভাবে কিন্তু চারিপাশটাকে চেপে চেপে সেটাকে আমরা বন্ধ করে দেবো। তোমরা অবশ্যই বলো যে তোমরা এই যে খোলটা রেডি করো সেটা কীরমভাবে রেডি করো আর তার মধ্যে পুর দিয়ে তোমরা সেটাকে আকার কীরকমভাবে দাও। অবশ্যই সেইগুলো তোমরা কিন্তু আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করে নিতে পারো, তাহলে আমরাও কিন্তু আরও নতুন অনেক কিছু জানতে পারবো। যেমন আমরা যেটা জানি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এইভাবে আমরা আরও একখানা তোমাদেরকে রেডি করে দেখালাম। আমাদের যখন সব কটা এইভাবে রেডি হয়ে গেছে তারপরেতে আমরা ওই গরম দুধের মধ্যে একটা একটা করে এই যে নারকেলের পুর ভরা যে দুধ পুলিগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে দিয়ে খানিকক্ষণ সেই দুধটাকে ফোটাতে থাকবো। এই সময় একটা জিনিস তোমরা খেয়াল রেখো, দুধটা কিন্তু প্রথমে ডিমে আছে এবং তারপরেতে হাই ফ্লেমেতে আমরা ফুটিয়ে নেব।
আর এরই সাথে সাথে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, যাতে স্বাদটা ভালো হয় সেই জন্য গুড়। গুড় দিয়ে দেওয়ার পর আমরা এটাকে বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে দুটো কথা একটুখানি বলে রাখি, আমরা কিন্তু ফেসবুকে আছি, ফেসবুকে আমাদের নিয়মিত ভিডিও আসছে, আর ইউটিউবেও আমরা ধীরে ধীরে কিন্তু ভিডিও আমাদের পাবলিশ করছি। তো অবশ্যই আমাদের যে ফেসবুকের পেজ সেটা হচ্ছে Swapna Auddy, তোমরা সেখানে প্লিজ প্লিজ আমাদেরকে ফলো করে নিও। আর এরই সাথে সাথে আমাদের ইউটিউবে যে চ্যানেল তার নামও কিন্তু Swapna Auddy, সেটাও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও। এইভাবে যখন আমাদের পুরো দুধটার মধ্যে এই গুড় গলে যাবে তখন দেখবে দুধের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে আমরা সেখান থেকে কিন্তু একটা একটা করে দুধ পুলি তুলে নিয়েছিলাম। খেতে দারুণ হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করো আর অবশ্যই আমাদেরকে জানিও যে তোমাদের তৈরি দুধ পুলি কেমন লাগলো। Thank you.